আমি নড়াইল আসি। প্রত্যাশী তো হান্ড্রেড পার্সেন্ট প্রত্যাশী, যেহেতু আমি দলের জন্য কাজ করি, আমি সামাজিক কর্মকাণ্ড করি, সেজন্য অবশ্যই আমি আশা করি। আমি অসহায় নারী এবং শিশুদেরকে নিয়ে আমি কাজ করি, তো তাদের জন্যই আমি কাজ করতে চাই। আমি চাই আমাদের দেশে যারা অসহায় নারী আছে তারা যাতে স্বাবলম্বী হয়, সেই লক্ষ্যে আমি কাজ করি।
ওই তুমি
অবশ্যই কাজ করা যায়, কিন্তু এমপি হলে এটার ব্যাপকভাবে হচ্ছে কাজ করার পসিবল হয়। কারণ আমি পথ শিশু এবং প্রতিবন্ধী বাচ্চাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাদেরকে নিয়ে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমি কাজ করছি। আমি বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করছি।
ভাই আছে
আমাদের নড়াইলেও আমার নানানমুখী হচ্ছে কার্যক্রম রয়েছে। তো আমার মনে হয় যে এমপি হলে আমার কাজের ব্যাপকভাবে আমি কাজ করতে পারবো। আমার থেকে তারাই বেশি আসলে চায় আমি এমপি হই, কারণ আমি আমার এলাকায় প্রায় সাত আটটা রাস্তা করে দিয়েছি, আমি অনেকগুলো মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, আমি স্কুল নির্মাণ করে দিয়েছি, স্কুলের যে মঞ্চ সেটা করে দিয়েছি, এবং আমি প্রতি বছর ওখানে বৃক্ষরোপণ কর্মসূচি থাকে, আমি ফ্রি হচ্ছে মেডিসিন দিই, আমি শীতবস্ত্র দিই, ত্রাণ দিই। পুরো করোনার সময় আমি প্রচুর ত্রাণ দিয়েছি, শুধু নড়াইলে না, নড়াইল এবং ঢাকা, খুলনা, যশোর, শ্রীমঙ্গল, বন্যার্ত এলাকা যেগুলো, সেগুলোতেও আমি প্রচুর
ওই
এই যেগুলো বললেন, এগুলোকে আপনি নিজ অর্থায়নে করেন?
ত্রাণ দিয়েছি। আমি নিজের অর্থায়নে করি।
কোন সংগঠনের?
আপু, আপনি বললেন আহ, নারী এবং
আমার আমার শাহনূর ফাউন্ডেশন আছে, এই শাহনূর ফাউন্ডেশন থেকে আমি কাজগুলো করি। শাহনূর ফাউন্ডেশন এটা এনজিও না, এটা আমার নিজের থেকে আমি করি। এবং এত বছর ধরে আমি আমি যে টাকা আর্ন করি সেটার থেকে আমি সংগঠনটা আমি চালাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।